আসসালামু আলাইকুম ভাই। ভাই, ওনার কথাগুলো সম্পূর্ণ রাইট। এই যে উনি কথাগুলো বলতেছে, ওনার কথাগুলো সম্পূর্ণ রাইট। আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, আপনারা যারা এখন অবৈধ লোক আছেন তারা এখন ই পাসপোর্ট করতে পারতেছেন না, এটা ঠিক আছে, কিন্তু মানে আগামীকালকে যে আপনি করতে পারবেন না তার কোনো গ্যারান্টি নেই। অবশ্যই আগামীকাল হয়তো করতে পারবেন, আগামীকাল না করলে তার পরের দিন করতে পারবেন, এই মাসে না করতে পারলে তার পরের মাসে করতে পারবেন। মানে আমার একান্ত মতামত আর কি, হয়তোবা তারা এই নতুন করে ই পাসপোর্ট চালু করছে মালয়েশিয়াতে, তাদের টেকনোলজিতে হয়তো কোনো সমস্যা হতে পারে, হয়তোবা এই কারণে তাদের সমস্ত প্রোগ্রামগুলো হয়তো তারা চালু করে নাই, এই কারণে হয়তোবা যারা অবৈধ লোক আছেন তারা ই পাসপোর্ট করতে পারতেছেন না। তার মানে এই নয় যে ভাই আপনি ই পাসপোর্ট করতে পারবেন না, অবশ্যই আপনি ই পাসপোর্ট করতে পারবেন। আমাদের যে বাংলাদেশ সরকার আছে, আমাদের যে এখানে দূতাবাস দূতাবাস আছে, তারা জানে না অনেক লোক অবৈধ পথে সাগর মানে সাগর পথে তারা মালয়েশিয়াতে আসছে, তারা কি এখানে বেকার বসে থাকবে? আর অসংখ্য মানুষ যুগ যুগ ধরে মালয়েশিয়াতে সহ সারা বিশ্বে তারা অনেক ক্ষেত্রে অবৈধ হয়ে যায়। হ্যাঁ, অবৈধ হয়ে গেলে তারা কি এখানে অবৈধ থাকবে? এগুলো কি আমাদের গভর্নমেন্ট এগুলো কি তাদের নজরে নেবে না? অবশ্যই নজরে নেবে, নজরে নেবে। তো আপনি কেন ভাই মানুষকে হতাশার বাণী শোনাচ্ছেন? আপনি কেন হতাশ হচ্ছেন? আপনি এখন করতে পারতেন না, করতে পারতেছেন না, ঠিক আছে, পাঁচ দিন পরে করতে পারবেন। এটা নিয়ে হতাশ হবার কোনো কারণ নেই, এটা নিয়ে হতাশ হবেন না ভাই। আপনি ঠিকঠাক মতো খানা দানা খান, ঠিক মতো কাজ করেন। হ্যাঁ, একদিন না একদিন দেখা গেছে কি ভাই ই পাসপোর্ট চালু হয়ে যাবে, তখন আমি এসে বলবো যে ভাই ই পাসপোর্ট চালু হয়ে গেছে, যারা অবৈধ লোক আছেন মানে তাদের কথা বলতেছি, এখন তো ই পাসপোর্ট চালু হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা আমি এখন যে কথাগুলো বলতে বলতেছি এই ভিডিওতে, যারা অবৈধ লোক আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, হ্যাঁ, তারাও ই পাসপোর্ট করতে পারবেন। তো এটা নিয়ে মানে চিন্তা করেন না ভাই, গভর্নমেন্ট আজকে সুযোগ দেয় না, কালকে আপনাকে সুযোগ দেবে। মানে আমাদের বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে যে ইয়েগুলো দিচ্ছে এগুলো এখন হচ্ছে না, কালকে হয়তো সুযোগ পাবেন, না তো পরশু সুযোগ পাবেন, এটা নিয়ে চিন্তা করেন না, ঠিক আছে। আবার এটা এখন হয়তো হয়তো বা কিছু সুযোগ নিতে পারে, কারা সুযোগ নিতে পারে? যারা এখানে দালাল আছে তারা হয়তো সুযোগ নিতে পারে। ভাই আপনারা যারা অবৈধ আছেন তারা কখনোই ই পাসপোর্ট করতে পারবেন না। হ্যাঁ, আপনারা আমাদেরকে টাকা দেন, টাকা দিলে আমরা ই পাসপোর্ট করে মানে করে দেবো, এই সুযোগগুলো কিন্তু ওরা নিতে পারে। তাই আমি বলতেছি ভাই ওদেরকে কোনো টাকা পয়সা দিবেন না। ই পাসপোর্ট করতে হলে একমাত্র আপনাকে যেতে হবে সেখানে। আপনি যখন কাস্টমার সার্ভিসে ফোন দেবেন, দেখবেন প্রথমে আপনাকে এই কথাগুলো বলা হবে, কোনো দালালকে আপনার সঙ্গে করে নিয়ে আসবেন না, আপনি এখানে আসবেন, এখানে আসলে আপনি যদি মানে ফর্ম পূরণ না করতে পারেন তাহলে আমরা পূরণ করে দেবো, এভাবে কিন্তু বলবে, বলে। তাহলে আপনি কেন দালালকে টাকা দেবেন? ডাইরেক্ট ই পাসপোর্টে সরাসরি অফিসে চলে যাবেন, ঠিক আছে, সেখানে গিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। আর যেহেতু এখন আপনি অবৈধ, আপনি ই পাসপোর্ট মানে করতে পারতেছেন না, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আপনি ই পাসপোর্ট করতে পারবেন, ঠিক আছে। আমি আবার বলতেছি, কোনো দালাল ফালালকে টাকা টুকা দেবেন না। কোনো দালালকে টাকা দিলে আপনি একজন অবৈধ ব্যক্তি, আপনাকে সেই ই পাসপোর্ট করে দিতে পারবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই কোনো দালালকে টাকা দিয়ে প্রলোভনে পড়বেন না, আপনার কষ্ট অর্জিত টাকা শুধুমাত্র আপনার কাছে রাখেন। প্রয়োজনে একদিন কাজ বন্ধ রেখে আপনি ই পাসপোর্ট করার জন্য আসবেন, যখন ই পাসপোর্টের সুযোগ দেবে বৈধ লোক অবৈধ লোক ই পাসপোর্ট করতে পারবে। এখন যারা করতে পারতেছে তারা হয়তোবা দেখা গেছে তাদের ই পাসপোর্ট আছে, ই পাসপোর্ট হারাই গেছে, ই পাসপোর্ট চুরি মানে চুরি হয়ে গেছে, সরি ইয়ে হয়ে গেছে, ফুরিয়ে গেছে, হ্যাঁ, তাদের কাছে পাসপোর্ট ফটোকপি আছে, এই এরা ই পাসপোর্ট করতে পারতেছে। কিন্তু আপনি যদি একজন অবৈধ ব্যক্তি হয়ে থাকেন মালয়েশিয়াতে, হ্যাঁ, আপনি যদি ভিসা না না থেকে থাকে আপনি এখন ই পাসপোর্ট করতে পারবেন না। দালাল ফাল দালাল ফালালকে কোনো টাকা পয়সা দেবেন না, এটাই আমার অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, এটা একটু গুরুত্বপূর্ণ ভিডিও, আমার কাছে মনে হয় যে এই ভিডিওটি সবাই দেখা উচিত। আল্লাহ হাফেজ।